আবারও চলে আসছি নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই ভিডিওটি HSC 2025 পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওটি মেনলি তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ চলতড়িৎ থেকে Rajshahi Board-2021 সালের বোর্ড কোশ্চেনটি সমাধান করব। তাহলে চলো কোশ্চেনটি সমাধান করে আসি। দেখো, প্রথমেই কোশ্চেনে বলছে 200 ভোল্ট এবং 1000 ওয়াট নিমজ্জক একটি হিটার 15 মিনিটে 2.57 কেজি পানির তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস হতে 95 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে পারে। তার মানে প্রথমে এইখানে একটা হিটার দেওয়া আছে, যেখানে ভোল্টেজের পরিমাণ দেওয়া আছে কত, 200 ভোল্টেজ, এবং এই হিটারের ক্ষমতা দেওয়া আছে 1000 ওয়াট, ঠিক আছে। তারপরে এখানে একটা সময় দেওয়া আছে 15 মিনিট। আমি সবসময় বলি যদি কখনো কোশ্চেনে মিনিট দেওয়া থাকে সেকেন্ডের কনভার্ট করে নেবো, ঠিক আছে। যদি প্রশ্নের মধ্যে উল্লেখ করা না থাকে যে মিনিটে প্রকাশ করো, তাহলে আমরা সেকেন্ডে কনভার্ট করবো। তাহলে 15 মিনিটে আমরা কি সেকেন্ডে কনভার্ট করে নেব। তাহলে এখানে পানির ভর দেওয়া আছে 2.57 কেজি, আর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে কীভাবে, 20 ডিগ্রি সেলসিয়াস হতে 95 ডিগ্রি সেলসিয়াসে বৃদ্ধি পাচ্ছে। তো তাপমাত্রা বৃদ্ধি পাওয়া মানে কি, আর ডেল্টা থিটা মান বের করতে হবে। ডেল্টা থিটা মান কীভাবে বের করে, বড় তাপমাত্রা থেকে ছোটো তাপমাত্রা কি বিয়োগ করতে হয়। তো সেলসিয়াস থাকলে আমরা কি ক্যালভিনে কনভার্ট করে নেবো। যাই হোক, ছোটো বলছে দেখো হিটারটি বৈদ্যুতিক রোধ কত নির্ণয় করো। তার মানে হিটারের বৈদ্যুতিক রোধ মানে আর এর মান বের করতে বলছে। আর কিভাবে, কারণ রোধের ইংলিশটা কি রেসিস্ট্যান্স, ঠিক আছে। ওইখান থেকে আমরা কি আর এর মানটা বের করবো। তো এই আর এর মান কীভাবে বের করবো, দেখো তো এখানে হিটারের রোধের মান বের করতে বলছে। তাহলে হিটারের কি কি ইনফরমেশন দেওয়া আছে, ভোল্টেজের মান দেওয়া আছে 200, ভি এর মান দেওয়া আছে। তাহলে এখানে হিটারের ক্ষমতা পি এর মান 1000 দেওয়া আছে, আর বের করতে বলছে আর এর মান। তাহলে ভি, পি এবং আর তিনটা রিলেটেড, এই তিনটা জিনিস দিয়ে আমরা কি একটা সূত্র জানি, ক্ষমতা P equal to V square by R. যেহেতু আর এর মান দরকার আরটা রেখে দেবো, তাহলে ভি স্কোয়ার বাই পি লিখতে পারি। তো এইখানে আমাদের কী করতে হবো, ভি এর মান বসাবো, পি এর মান বসাবো, তাহলে আমরা কি আর এর মান খুব ইজিলি বের করতে পারবো। আচ্ছা যাই হোক, বড় বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে হিটারটি দক্ষতা বা কর্মদক্ষতা বের করো, ঠিক আছে, বা মন্তব্য করো। তার মানে এইখানে আমাদের ম্যাথ করতে হবে এবং ম্যাথের সাহায্যে দেখাইতে বলছে হিটারের দক্ষতা বা কর্মদক্ষতা বের করতে বলছে, ঠিক আছে। তো কর্মদক্ষতা eta equal to P prime by P into 100%। তো এইখানে পি বলতে বোঝা যাচ্ছে হিটারের ক্ষমতা, পি এর মান দেওয়া আছে কিন্তু পি প্রাইমের মানটি কি আমাদের দেওয়া নাই। তাহলে P prime equal to W by T. আবার এইখানে আমরা ডব্লিউর মানটা কী করবো, ডব্লিউটা আমাদের বের করতে হবে, ঠিক আছে, কারণ ডব্লিউ ইকুয়াল টু কিউ এই সূত্রটা আমরা জানি, আবার Q equal to M S delta theta এটাও আমরা জানি, বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, দেখো আমরা ছোটো করে যদি অ্যান্সারটা বের করি, দেখো এখানে ছোটো ইনফরমেশনগুলো, এখানে হিটারের ক্ষমতা পি ইকুয়াল টু 1000 ওয়াট, বিভব পার্থক্য ভি ইকুয়াল টু কত দেওয়া আছে 200 ভোল্টেজ, রোধ আর ইকুয়াল টু what. তাহলে আমরা জানি এই তিনটা দিয়ে আমরা একটা সূত্র জানি, ক্ষমতা P equal to V square by R, ঠিক আছে? তো আমাদের পি এর মান তো দরকার নাই, যেইটার মান দরকার সেটা সবসময় আমাদের মানটা কী করতে হয়, বাম পাশে নিয়ে আসতে হয়। যেইটার মান দরকার সেটাকে সবসময় কি বাম পাশে নিয়ে আসতে হয়, কারণ সূত্রটা এখানে দেখো দেওয়া আছে ক্ষমতা P equal to V square by R, কিন্তু আর এর মানটা দরকার আমাদের, আর এর মানটা কি ডান পাশে আছে, এটাকে আমার কি বাম পাশে নিয়ে আসতে হবে। দেখো তো পি এর নিচে 1 আছে কিনা, অবশ্যই পি এর নিচে কি 1 আছে, তার মানে আমরা আর আর এ গুণ করবো, তাহলে পি এইখানে থাকবে কি উপরে আর ওইখানে থাকবে আর কে নিচে, তাহলে পি এর সাথে আর গুণ করলে P R equal to V square, তো আরটা আমরা রেখে দেবো, আর এর সাথে পি কি গুণ ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে R equal to V square by P, ঠিক আছে? তো বি এর পরিবর্তে 200 বসাবো, তার উপর কি স্কোয়ার দেবো, দেন পি এর পরিবর্তে 1000 বসাবো। তো দেখো 200 স্কোয়ার করলে কত হবে, হ্যাঁ তোমার 40,000, তাই না? 40,000, ঠিক আছে। দেন এটাকে আমরা 1000 দ্বারা কী করবো, ভাগ করবো, তাহলে কত আসবে 40 ওহম, বুঝতে পারছো? তো এইটি হবে কাঙ্ক্ষিত আমাদের হিটারের রোধের মান। যাই হোক আমরা বড় গ দেখি, এটা একদম ইজি ছিল। দেখো বড় গ বলছে যে হিটারের কর্মদক্ষতা, তো হিটারের কর্মদক্ষতা বের করতে গেলে যা যা ইনফরমেশন লাগবে সেগুলো আমরা একটু আগে লিখে নিই। দেখো এখানে মোট প্রদত্ত ক্ষমতা বা হিটারের ক্ষমতা পি ইকুয়াল টু 1000 ওয়াট, এটা দেওয়া হয়ে আছে। সময় টি ইকুয়াল টু 15 মিনিট, এটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করবো কীভাবে, 60 দ্বারা গুণ করে দেবো 900 সেকেন্ড। তাহলে 15 রে আমরা কি করব, 60 দ্বারা কি করব, গুণ করব, আর তোমার কত আসবে 900 সেকেন্ড। তারপর দেখো দেওয়া আছে পানির ভর M equal to 2.57 KG. তারপরে এইখানে দেখো ওই যে আমি বলছিলাম যখন আমরা পি প্রাইমের মান বের করবো ডব্লিউ ইকুয়াল টু টি, আবার ডব্লিউ এর পরিবর্তে W equal to Q equal to M S delta theta. তো এইখানে এস এর মানটা লাগবে, এস বলতে পানির আপেক্ষিক তাপের কথা বলছে, এই জন্য লিখছি পানির আপেক্ষিক তাপ এস ইকুয়াল টু তোমার কত আসছে 4200, ঠিক আছে, জুল কেজি ইনভার্স ওয়ান বা ইনভার্স ক্যালভিন ইনভার্স, ঠিক আছে। দেন এইখানে তাপমাত্রা দেখো একটা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 95 ডিগ্রি সেলসিয়াসে বৃদ্ধি পাচ্ছে, তার মানে প্রথম যে তাপমাত্রা দেওয়া আছে মানে যেইখান থেকে তাপ বৃদ্ধি পাচ্ছে সেটাকে আমরা বলবো আদি তাপমাত্রা।
যেটা আমরা ধরে নিই কি delta 1 equal to 20 degree Celsius, এবং সেই যে তাপমাত্রা 95 ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা কি চূড়ান্ত তাপমাত্রা ধরে বলছি, সেটাকে কি ধরে নিই delta 2 equal to 95 degree Celsius. আর তাপমাত্রা যেহেতু এখানে কি বৃদ্ধি পাচ্ছে, আমি বলছিলাম যে তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখন এটাকে বলা হয় ডেল্টা থিটার মান। তো ডেল্টা থিটার মান কীভাবে বের করে, বড় বড় তাপমাত্রা থেকে ছোটো তাপমাত্রা বিয়োগ করতে হয়। তাহলে দেখো 95 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস যদি বিয়োগ করি তাহলে কত হবে 75। এখানে কেলভিন কেন লিখছি, কারণ আমরা জানি যখন তোমার সিঙ্গেল একটা তাপমাত্রা দেওয়া থাকে তোমার সেলসিয়াসে, তখন সেটাকে কি ক্যালভিনে কনভার্ট করতে গেলে 273 দ্বারা কী করতে হয়, যোগ করতে হয়। বাট এইখানে যখন আমরা সেলসিয়াসের তাপমাত্রাগুলো তোমার কী করব, পার্থক্য আকারে লিখবো, তখন পার্থক্য যেটা আসবে সেটাকে সরাসরি আমরা কি লিখতে পারি, ক্যালভিনে লিখতে পারি, বুঝতে পারছো? তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা। যাই হোক, কর্মদক্ষতা এইটা ইকুয়াল টু what. দেখো আমরা জানি W equal to Q equal to MS R delta theta. তো এখানে এম এর পরিবর্তে, আচ্ছা যাই হোক এই সূত্রটা তো আশা করি বুঝতে পারছো। ডব্লিউ কেন লিখলাম, কারণ ওই যে আমরা ইটার পরিবর্তে eta equal to P prime by P into 100%, তো পি প্রাইমের সূত্রটা ডব্লিউ বাই টি, এই জন্য ডব্লিউ লিখছি, ঠিক আছে। W equal to Q equal to M S delta theta. তো এম এর মান দেওয়া আছে, এম বলতে ভর বোঝাইতেছে, পানি ভর 2.57 কেজি, ঠিক আছে, গুণ আর এস এর মান তো 4200, একটু আগেই বললাম যে এটা পানির আপেক্ষিক তাপ। ডেল্টা থিটার মান কত বললাম 75। তো তিনটা ক্যালকুলেশন করবা, দেখবা মানটা এরকম আসবে 80, 95, 50 জুল। যাই হোক, দেন এখানে আমাদের এখন বের করতে হবো পি প্রাইমের মান, ঠিক আছে, কারণ এই পি প্রাইম বের করবো দেখে এই জন্য আমরা ডব্লিউ আগে বের করে নিলাম। পি প্রাইম বলতে মোট কার্যকর ক্ষমতা, P prime equal to W by T. ডব্লিউর পরিবর্তে যে মাত্র যে মানটা পেলাম সেটা বসাবো। দেন এখানে সময়ের পরিবর্তে 900 সেকেন্ডটা পাইছি সেটা বসাবো। তো ওই মাত্র যে ডব্লিউর মানটা পাইলাম সেটাকে আমরা কি 900 দ্বারা ভাগ করবো, কত আসবে 899.5 ওয়াট। এটা হলো পি প্রাইমের মান। দেন আমরা কর্মদক্ষতা বের করব বা দক্ষতা বের করব। কর্মদক্ষতা ইটা ইকুয়াল টু বা N equal to P prime by P into 100%। P প্রাইমের মান মাত্র পাইলাম, কত পাইছি 899.5। এটাকে আমরা কি পি দ্বারা ভাগ করব। পি এর মান কত, পি বলতে হিটারের ক্ষমতা, তার মানে 1000 দ্বারা ভাগ করব। তাই এখানে 100% দ্বারা কী করবো, গুণ করবো, ভাগফলটা 100% দ্বারা গুণ করবো। দেখো তো কত আসছে 89.95%। যেহেতু কর্মদক্ষতা বের করতে বলছে তাহলে এটা কি পার্সেন্টে লিখতে হবে। আশা করি বুঝতে পারছো। কোথাও না বুঝলে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।